আজকে দুর্ভাগ্যক্রমে এই বর্তমান সময়টা অত্যন্ত একটা জটিল সংকটের সমিত হয়েছে অনেক আশা আকাঙ্ক্ষা ভরসা নিয়ে আমরা ষোলো বছর লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে বিএনপি লড়াই করেছে আমাদের অসংখ্য নেতাকর্মী আমাদের গ্রেপ্তার হয়েছে মিথ্যা মামলা হয়েছে নিহত হয়েছে শহীদ হয়েছে আমরা আজকে ছাত্র জনতার একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে চব্বিশের আমরা জুলাই যে শুরু হয়েছে পাঁচই আগস্টে যার শেষ হয়েছে শেখ হাসিনার এই দেশ থেকে চলে যাওয়া নিয়ে সেই অবস্থাটাকে মানুষের সেই আকাঙ্ক্ষাটাকে মানুষের চাওয়াটাকে কিন্তু আমরা সঠিকভাবে ধরতে পারছি না আজকে এই সরকার অন্ত্বতীষ্কালীন সরকার আমাদের সকলের সমর্থন দ্বারা এসছে চেষ্টা করেছে যে রাজনৈতিক কাঠামোটাকে একটা জায়গায় নিয়ে আসার কিন্তু সেটা কত দূর এই জনগণের আশাকাঙ্ক্ষার সঙ্গে তার সামঞ্জস্য থাকছে সেটা কিন্তু এখনও বলার সময় আসেনি আমরা বারবার বলেছি যে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যা দিয়ে একটা ট্রানজিশন ডেমোক্রেসি গণতন্ত্রে আমরা যেতে পারব এবং জনগণের আকাঙ্ক্ষাকে সেখানে আমরা প্রতিফলিত করবার চেষ্টা করতে পারব যাই হোক অনেক অনেকটা বিভ্রান্তি অনেকটা হতাশা এবং অনিশ্চয়তার মধ্য দিয়েও কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল আজকে পরিকল্পিতভাবে এই বাংলাদেশে একটা অনিশ্চয়তা সৃষ্টি করতে চায় এবং তারা বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে ব্যাহত বন্ধ কর বিলম্ব বিলম্বিত করতে চায় কিন্তু এই দেশের মানুষের এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা তারা হচ্ছে একটি নির্বাচিত সরকার যার পিছনে জনগণ থাকবে আমি আপনাদের কাছে এইটুকু আবেদন জানাব আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাল বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদের যে আপনার যেটা তাদের মত এবং তাদের যে বিশ্বাস সেখানে এই নির্বাচনে অবশ্যই অনুষ্ঠিত করে তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য অর্থনীতির অবস্থা দিন দিন খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকলে আরও খারাপ হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে নির্বাচিত সরকার না থাকলে খুবই খারাপ হবে আগামীকাল ফ্যাসিস্ট হাসিনার গণহত্যার বিরুদ্ধে যেটা ট্রায়াল হয়েছে তার রায় বেরোবে এই নিয়ে একটা চরম আপনার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে এ নিয়ে কোনো ওইটা বড় কোনো অপেক্ষা রাখে না এবং একটা মহল এটা নিয়ে বাংলাদেশে আবার একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য পায় তারা করছে আমাদের আজকে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের এই মানুষের বাংলাদেশের ছাত্রদের কারণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগ যেন আমরা নষ্ট না করি এবং গণতন্ত্রের উত্তরণের পথকে যেন আমরা আরও সহজ করে তুলি সেই লক্ষ্যে আমাদেরকে কাজ করতে হবে